সম্মানিত আল্লাহর ঘর মসজিদের মেহমানবৃন্দরা, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, পর্দার আড়ালের মা এবং বোনেরা, যুবক ভাইয়েরা, সবাইকে আবারও আলোচনার শুরুতে সালাম দিচ্ছি। আশা করি মোহাব্বত নিয়ে সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল মুবারক মাসের পঞ্চম জুমায়, শেষ জুমায়, এটা কোন জুমা? শেষ জুমা, পঞ্চম জুমা। এক একটি মাসের মধ্যে অনেক মাসে চারটি জুমা পড়ে, অনেক মাসে পাঁচটি জুমা পড়ে। তা আমাদের এই জুমাটা হচ্ছে আখেরি রমাদানুল মুবারক মাসের শেষ জুমা। আখের বলতে এটা শেষ। তা আমরা শেষ জুমায় আল্লাহর ঘর মসজিদে আসলাম, আসতে পেরে সুস্থতার সাথে আসতে পারলাম যে এই জন্য যে মালিক মুনিব আমাদেরকে সুস্থতার সাথে আসার জন্য তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করতে হবে নাকি হবে না? করতে হবে না? আদায় করতে হবে না? কেন আদায় করব? আমার মতো মানুষ হসপিটালে, আমার মতো মানুষ জেলখানায়, আমার মতো মানুষ ওইখানে কাজ করতেছে, আসতে পারতেছে না, মানুষের গোলামি করতেছে। মালিক বলছে, তুমি মসজিদে নামাজ পড়তে যেতে পারবে না, তোমাকে আমার আগে মাঠের মধ্যে লবণ তুলে দিতে হবে, আমার গোনার মতো দেখতে হবে, তুমি যদি না থাকো আমার গোনার মাছগুলো চুরি করে নিয়ে যাবে, আমার গোনা দেখতে হবে। যেই জিনিস আল্লাহ মালিকানা হয়ে যায়, দুনিয়ার সমস্ত মানুষ আর কোনো মানুষ চুরি করতে পারে না, আল্লাহ পাহারা দিয়ে, ফেরেশতা দিয়ে পাহারা দান করে। সুবহানাল্লাহ। পার্থক্য হচ্ছে ইমান। পার্থক্য কি? ইমান। যদি বিশ্বাস থাকে, আমি আমার ও গোলাম, তুমি চলে যাও, আল্লাহকে সেজদা দাও, তুমি চলে যাও, তুমি যখন চলে যাবা, তোমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহ আমার এই জায়গা পাহারা দিবেন। সুবহানাল্লাহ। তোমাকে যে সৃষ্টি করেছে, আমাকে যিনি সৃষ্টি করেছে, আচ্ছা চুরে মাছ নিবে 1 কেজি, আল্লাহ বলবেন আমি পানির মধ্যে দিয়ে দিব তোমাকে 10 কেজি, পারে কি না? পারে না মনে হয়। গোপনে যিনি দান করেন, মানুষ কি বলে নাকি, এই তুমি 10 বছর পরে কোটিপতি হয়ে যাবে, এটা কাউকে বলে দেয় না। আল্লাহ কিন্তু এমনভাবে গোপনে দিয়ে দেয়, দিন দিন তার থেকে আস্তে আস্তে টাকা হতে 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 এখানে টাকা রাখতে না পারে, সুইজারল্যান্ডে পর্যন্ত টাকা পাঠা দিতে হয়, এত টাকা হয়ে যায়। এটা দান করেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও মানুষ, আমার বেশি বেশি শুকরিয়া আদায় করো। তোমার মতো মানুষ জমিনে, তোমার মতো মানুষ প্রজেক্টের মধ্যে, তোমার মতো মানুষ মানুষের কাজ করতেছে, গোলামি করতেছে। আমি তুমি বন্দাকে আমার গোলামি করার জন্য মসজিদে আসতে পারলাম, আসতে তৌফিক দিলাম। বান্দারে, তুমি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। এই কথাটা কার? আমার নাকি আল্লাহর কথা? আল্লাহ বলছেন, বন্দা শুকরিয়া আদায় করো। তা আল্লাহ যেহেতু শুকরিয়া আদায় করতে বলেছেন, আমরা শুকরিয়া আদায় করবো আল্লাহ। একটু আওয়াজ দিয়ে আমরা শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলাম, লক্ষ এবং কোটি দরুদ এবং সালাম পেশ করলাম মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, যত নবী এবং রসুল পৃথিবীতে এসেছেন, সমস্ত নবী এবং রসুলদের সর্দার ইমামুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, আশরাফুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দোয়া এবং মাগফিরাত কামনা করছি। বদর থেকে শুরু করে এই সময় পর্যন্ত যারা আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য শাহাদাত হয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদের গুনাহগুলি মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা যাতে জান্নাতের আলা মাকাম দান করে, তাদের জন্য দোয়া করছি, পড়ছি আমিন। তাহলে এটা কোন জুমা বলছিলাম আপনাদেরকে?